কার্তিক ব্রত কেন বলা হয়? কার্তিক মাসে এই ব্রতটি অনুষ্ঠিত হয় বলে একে বলা হয় কার্তিক ব্রত। এই ব্রতটি চারিটি নামে পরিচিত আছে সাধক সাধিকার কাছে। কার্তিক ব্রত, নিয়ম সেবার ব্রত, ঊর্জা ব্রত, দামোদর ব্রত, এই চারটে নামে সুপরিচিত। এই ব্রত হচ্ছে কার্তিক ব্রত। প্রথমে কার্তিক মাসে অনুষ্ঠিত হয় বলে এই ব্রতটির নাম কার্তিক ব্রত। তারপরে আসছে নিয়ম সেবা ব্রত। নিয়ম করে অন্যান্য মাসে আমি যে নিয়মে চলি সেই নিয়মের থেকে এই মাসে কিছু বিশেষ নিয়ম পালন করতে হয়। এই জন্য এই ব্রতটির নাম হয়েছে নিয়ম সেবা ব্রত। হ্যাঁ, নিয়ম সেবা ব্রত। দামোদর ব্রত, দাম দিয়ে অর্থাৎ দড়ি দিয়ে মা যশোমতী গোপালকে এই মাসে বন্ধন করেছিলেন বলে নাম হয়েছে দামোদর ব্রত। সর্বশেষ হচ্ছে ঊর্জা ব্রত। ঊর্জা শব্দের অর্থ শক্তি। হ্যাঁ, যখন আমরা জয়ধ্বনি দেই সেই সময় জয়ধ্বনি যাই উজ্জেশ্বরী শ্রীমতী রাধা রানী, লক্ষ্মী ও শক্তিতত্ত্ব, উমা রমা সত্তা শচী যা কিছু আছে এরা সকলেই শক্তিতত্ত্ব। এই শক্তিদের মধ্যে যিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠা, হ্যাঁ, উজ্জেশ্বরী, যিনি হচ্ছেন ঈশ্বরী, তিনি হচ্ছেন একমাত্র বৃষভানু রাজনন্দিনী শ্রীমতী রাধারানী। এই জন্য ঊর্জা মানে শক্তি। তা এই মাসটা রাধারানীর অত্যন্ত প্রিয় মাস। এই মাসটায় রাধারানীর গুণগান এবং শ্যামসুন্দরের গুণগান করলে রাধারানী তার প্রতি অত্যন্ত প্রীত হন। এবং এই ব্রত যদি কেউ পালন করেন, হ্যাঁ, নিয়ম সেবার ব্রত, নিয়ম করে এই ব্রত যদি কেউ পালন করেন, তাহলে রাধারানী কি করেন বলছেন, দেহান্তে, ভালো করে শুনুন, দেহান্তে, এটা সনাতন গোস্বামী তার দিগদর্শিনী টিকায় বলছেন, তিনি কি করলেন, দেহান্তে রাধারানী সেই সাধিকাকে তিনি কি করেন, তার যে অষ্টসখী আছে সেই অষ্টসখীর মধ্যে সর্বশ্রেষ্ঠা সখী হচ্ছেন ললিতা সখী। সেই ললিতা সখীর জুতের মধ্যে রূপ গোস্বামী প্রভুর আনুগত্যে তাকে শ্যামসুন্দরের সেবার অধিকার প্রদান করেন।
বুঝলেন? তাহলে এই ব্রত অবশ্যই সাধক সাধিকার পালনীয়। যারা সাধন ভজন করেন না তারাও যদি এই ব্রত পালন করেন, ধরুন এগারো মাস তারা কোনো ব্রত আদি করেন না, কোনো একাদশী ব্রত করে না, কিছুই করে না, এইরকম ব্যক্তিও যদি এই এক মাস সাধু সঙ্গে এই ব্রত পালন করেন যথাযথভাবে, তাহলেও রাধারানী বলছেন তাহার একটা সুন্দর গোপীদের ঘরে জন্মগ্রহণ করিয়ে দিয়ে, মানে তার তখন তিনি ওই সেবার অধিকার দিবেন না, যেহেতু তিনি সারা বছর ভজন করলেন না, এক মাস এই যে রাধারানীর গুরু বৈষ্ণবগণের আনুগত্যে সে যে দামোদর ব্রত পালন করেছে, এর ফলে কি হবে না, রাধারানী কি করবেন, ব্রজের মধ্যে কোনো এক শ্রেষ্ঠ গোপী গৃহে তাকে জন্ম গ্রহণ করিয়ে দিবে, আর জন্মগ্রহণ করিয়ে দিয়ে তাকে ভজনের সুযোগ করিয়ে দিবে। হ্যাঁ, তারপরে ভজন করতে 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 সে যখন সিদ্ধ দেহ লাভ করবেন, তখন রাধারানী তাকে ওই রাধারানীর জুতের মধ্যে তিনি পরিগণিত করে নেবেন। এরকম সুন্দরভাবে শাস্ত্র বর্ণনা বললেন মহারাজ, আপনি এই যে কথাগুলো বলছেন বইয়ের মধ্যে লেখা আছে, ওগুলো হচ্ছে কি ওরা এমনি লিখে রেখেছে, ওগুলো আবার হয় নাকি? হ্যাঁ, ওদিকে ওগুলো আবার হয় নাকি? তাহলে ওগুলো যদি বইয়ের মধ্যে ওই রকম লিখে রেখেছে ওটা হয় না, তাহলে আমরা ইতিহাসে পড়েছি বা বিজ্ঞানের মধ্যে পড়েছি, পৃথিবীর থেকে বা পৃথিবীর থেকে হ্যাঁ বলছেন সূর্য হচ্ছে তেরো লক্ষ গুণ বড়, তাই তো? হ্যাঁ, তাহলে এই যে কথাটা লিখেছে এটা আমরা মানব কেন? এটাও তো এমনি লিখে দিতে পারে। সুতরাং বিশেষ করে এটা কাল্পনিক হতে পারে, কিন্তু মুনি ঋষিগণ তারা সাধন ভজন করতে করতে মহামুনি বেদব্যাস যে সমস্ত কথাগুলো লিখেছেন এগুলো কি ভুল হবে? হবে না। কেন? ব্যাস ও নারায়ণ স্বয়ং, ব্যাস হচ্ছে স্বয়ং নারায়ণের শক্তির আবেশ অবতার। এই জন্যে তার লেখনী কোনোদিন ব্যর্থ হবে না, মিথ্যা হবে না, ব্যভিচার হবে না। এটা যদি কেউ না মানে, বেদ না মানিয়া বৌদ্ধ হইল নাস্তিক, তাকে তারে যদি এগুলো কেউ না মানে তাকে নাস্তিক বলা হবে, পাষণ্ড বলা হবে। এই মাসে ব্রজেন্দ্র নন্দন Srikrishna গিরিরাজ গোবর্ধন ধারণ করিয়াছিলেন।
বৎসপালক হইতে তিনি গোপালকত্বে উন্নতি হইয়াছিলেন। হ্যাঁ, তাহলে এতদিন তিনি বৎস চড়াতেন, আর এই কার্তিক মাস থেকে তিনি কি করলেন? বড় বড় গরুগুলো, গাভীগুলো চড়াতে আরম্ভ করলেন। আর কি বলছেন? আবার বামন রূপে তিনি দৈত্যরাজ বলিকে আত্মসাৎ করিয়েছিলেন। হ্যাঁ, এই কার্তিক মাসে তিনি হচ্ছে বামন রূপ ধারণ করেছিলেন। এই জন্য দেখবেন এই মাসে ওই দৈত্যরাজ বলির পূজা হয়, কারণ বলির জন্য, বলি সাধারণ ব্যক্তি নন, যিনি ভগবানের চরণে আত্মনিবেদন করেছিলেন। নববিধা ভক্তির সর্বশ্রেষ্ঠ ভক্তি হচ্ছে না শ্রবণ কীর্তন, শ্রবণ তারপরে কীর্তন। এই হচ্ছে শাস্ত্রে বলেছেন চৌষট্টি প্রকার ভক্তির অঙ্গ আছে, তার মধ্যে নববিধা ভক্তি শ্রেষ্ঠ। সেই নববিধা ভক্তি কি? শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, পাদ সেবন, অর্চনং, বন্দনং, দাস্যং, সখ্য, আত্মনিবেদনম। এই হচ্ছে নববিধা ভক্তি। তার মধ্যে বলছেন আবার পঞ্চপ্রকার ভক্তি শ্রেষ্ঠ। সেই পঞ্চপ্রকার বলছেন কি বললেন না, শ্রবণ, কীর্তন আর ভগবানের ধামে ধাম দর্শন। হ্যাঁ, আর বলছেন তার মধ্যে পঞ্চ অঙ্গ সর্বশ্রেষ্ঠ, হ্যাঁ, সকল সাধন শ্রেষ্ঠ এই পঞ্চ অঙ্গ। কৃষ্ণ প্রেম জন্মায় পাঁচের অল্প সঙ্গ, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন। নিরপরাধে নাম লইলে পায় প্রেমধন। এই পঞ্চাঙ্গ কি না বলছেন Mothura য় বাস, শ্রীমূর্তি শ্রদ্ধায় সেবন, হ্যাঁ, আর সাধন শ্রবণ কীর্তন স্মরণ, এই হচ্ছে পঞ্চাঙ্গ। এটা আমাদের মনে রাখতে হবে। আর তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে নাম সংকীর্তন। সেই নাম সংকীর্তনটা অপরাধ শূন্য হয়ে নাম করতে হবে। আছে না, অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম, কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধন প্রাণ, কৃষ্ণের সংসার করো ছাড়িয়া নাচার।
আর জীবে দয়া নামে রুচি সর্বধর্মসার। জীবে দয়া আর নামে রুচি, এই দুটো থাকতে হবে। জীবে দয়া মানে জীবের প্রতি দয়া করা। কি করবেন? অনেক টাকা পয়সা আছে, একটা স্কুল করে দিলেন, একটা হাসপাতাল করে দিলেন, সেখানে এগুলো জীবের দয়া হচ্ছে না, এগুলো শরীরের প্রতি দয়া। শরীর ক্ষিতি অপ্তেজ মরুদ্বম দিয়ে যে শরীরটা আমরা লাভ করেছি, ডাল ভাত রুটি তরকারির আয়োজন করা, স্কুল কলেজ হাসপাতাল করা, এগুলো সব শরীরের সেবা। হ্যাঁ, এগুলো হচ্ছে শরীরের সেবা। এই সেবার দ্বারাই কোনোদিন পারমার্থিক কল্যাণ লাভ হবে না। এই শরীরের সেবার দ্বারাই কিছু পুণ্য সঞ্চয় হবে, আর সেই পুণ্য যখন সঞ্চয় হবে, পুণ্য লাভ হলে কোথায় যায় লোক? স্বর্গলোকে যায়। যখন মানুষ পুণ্য সঞ্চয় করে তখন তারা স্বর্গলোকে যায়, আর স্বর্গলোকে গিয়ে সেখানে ইন্দ্রের রাজত্বে সেখানে স্বর্গসুখ ভোগ করতে আরম্ভ করে। আর ভোগ করতে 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 যখন পুণ্যের ব্যালেন্স শেষ হয়ে যাবে, তখন ওখান থেকে আবার ক্ষীণে পুণ্যে মত্তলোকং বিশন্তি তেতং পুণ্যং স্বর্গলোকং। গীতার শ্লোক, গীতা পড়ে দেখবেন। তেতং পুণ্যং স্বর্গলোকং ক্ষীণে পুণ্যে মত্তলোকং বিশন্তি এবং ত্রয়ী ধর্মং অনুপ্রপন্না গতাগতং কাম কাম লভন্তে। অর্জুনের দ্বারায় বলছেন ভগবান Srikrishna, তেতং ভুক্তং, যে যেরকম পুণ্য সঞ্চয় করে তিনি সেই প্রকারে স্বর্গলোকে গিয়ে কি করে? ওই পুণ্য ভোগ করতে থাকে। তেতং পুণ্যং স্বর্গলোকং। যখন পুণ্যের ব্যালেন্স শেষ হয়ে যাবে তখন আউট অফ স্বর্গ, স্বর্গ থেকে বিতাড়িত হতে হবে, ওখানে আর রাখবে না। সেই রকম ভাবে ক্ষীণে পুণ্যে মত্তলোকং বিশন্তি, আবার তোমাকে এখানে আসতে হবে। তখন পুনরপি জননম পুনরপি মরণম তদবদ জননী জঠরে শয়নম ইতি সংসারে স্ফুটতর দোষ কথমীয় মানব তব সন্তোষ। আমাদের পুনরায় আবার মাতৃগর্ভের মধ্যে প্রবেশ করতে হবে। এটা ভাববেন না যে মাতৃগর্ভে প্রবেশ করলাম বলেই আমি মনুষ্য জন্ম লাভ করব, এটা কিন্তু আশা করবেন না।
জন্মগ্রহণ আমাদের এই জগতে করতে হবে। কুকুর, শুকর, ছাগল, গরু, গাদা, ভেড়া একুলেও জন্মগ্রহণ করতে হয়, পাখি কুলেও জন্মগ্রহণ করতে হয়। তো যখন গর্ভে আমরা থাকলাম, যার গর্ভে আমরা থাকলাম বা যার গর্ভে প্রবেশ করলাম তিনি আমার মা। তিনি যদি একটা কুকুরের গর্ভে আমি প্রবেশ করি তাহলে কুকুরটা আমার মা হচ্ছে। মনুষ্যকুলে জন্মগ্রহণ করব এ আশা একদম ক্ষীণ, যদি কেউ হরিভজন না করে। বিনা হরিভজনে কেউ মনুষ্যকুলে জন্ম লাভ করবে এটা কোথাও বলা নেই। হ্যাঁ, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, এই কথাটা যদি আমরা পালন না করি, আচরণ না করি, তাহলে কিন্তু আবার মনুষ্য জন্ম পাওয়া খুব দুষ্কর ব্যাপার, অত সহজা নয়। হ্যাঁ, অত সহজা। এই জন্যে জলজা নবলক্ষানি স্থাবরা লক্ষ বিংশতি কৃময়া রুদ্র সংখ্যক পক্ষিণাং দশ লক্ষক ত্রিংশ লক্ষানি পশব চতুর্লক্ষানি মানব। এই হচ্ছে হিসাব দিয়েছেন। চুরাশি লক্ষ জনি, চুরাশি লক্ষ জনের মধ্যে বলছেন জলজা নবলক্ষানি, জলে যে সমস্ত প্রাণীগণ থাকে ওই রকম প্রাণী হয়ে নয় জন নয় লক্ষ জন্ম আমাদের কেটেছে। হিসাব করুন, হাতে করে হিসাব করবেন। জলজা নবলক্ষানি স্থাবরা লক্ষ বিংশতি, স্থাবরের মধ্যে স্থাবর কাদের বলা হয়? যারা এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে না তাদেরকে বলা হয় স্থাবর। যেমন বৃক্ষ, পাহাড়, এরা এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে না। এইরকম ভাবে আমাদের কত জন্ম কেটেছে? কুড়ি লক্ষ জন্ম। স্থাবরা লক্ষ বিংশতি, কত হলো? উনতিরিশ। এদিকে নয়, ওদিকে কুড়ি, উনতিরিশ হলো। হিসাব করবেন, চুরাশি কুণ্ড মিলাতে হবে, চুরাশি কুণ্ড নরক আর চুরাশি লক্ষ জনম, এটা মিলাতে হবে। তাহলে উনত্রিশ হলো। স্থাবরা লক্ষ বিংশতি কৃময়া রুদ্র সংখ্যক, রুদ্র মানে এগারো, রুদ্র শব্দের অর্থ হচ্ছে এগারো। তাহলে কৃমিকীট, নানা রকম পোকামাকড় আর কি, কৃমিকীট, পায়খানার বিষ্ঠার কৃমি, হ্যাঁ, নর্দমার কৃমি, এই হয়ে আমাদের এগারো লক্ষ জনই অতিবাহিত হয়েছে।
তাহলে কত হলো? হ্যাঁ, উনত্রিশ আর এগারো চল্লিশ হলো, হয়ে গেল। পক্ষিনাং দশ লক্ষক, আকাশে উড়তে পারে এই রকম পক্ষী, এদেরকে পাখি বলা হয়, যারা উড়ে বেড়ায় তাদেরকে বলা হয় পাখি। তো ওই পাখি হয়ে জন্মগ্রহণ করতে হয়েছে দশ লক্ষ জনই। কত হলো? পঞ্চাশ হলো। ত্রিংশ লক্ষানি পশব, তিরিশ লক্ষ পশু হয়ে জন্মগ্রহণ করতে হয়েছে। কুকুর, ছাগল, গরু, গাদা, ছাগল, ভেড়া, বাঘ, সিংহ, হরিণ ইত্যাদি ইত্যাদি। এই জন্ম হয়ে তিরিশ লক্ষ অতিবাহিত হয়েছে। কত হয়েছে? আশি। আর চতুর্লক্ষানি মানব, চার লক্ষ মানের মানব সব থেকে কম, হ্যাঁ মাত্র। তার মধ্যে আবার দ্বি লক্ষ অনার্য জাতি, কোল, ভিল, সাঁওতাল অনার্য, আর আর্য জাতি হয়ে আমরা এই দুই লক্ষ জানি। তাহলে বুঝতে পারছেন আমাদের অবস্থাটা কি? চুরাশি লক্ষ জনম। সেই চুরাশি লক্ষ জনমের কথা বলতে গিয়ে বলছেন চতুর্লক্ষানি মানবা, তার মধ্যে দুই লক্ষ অনার্য আদি জানো। হ্যাঁ, আর্য বংশে দুই লক্ষ এই করি মানো। দুই লক্ষ হচ্ছে আর্য জাতি, তার মধ্যে আবার কত রকম আমাদের গিয়ে তা জানতে হবে। এই যে মনুষ্য জন্মটা আমরা লাভ করেছি, এটা ওই দুই লক্ষের মধ্যে লাস্ট জন্ম, এরপরে আর মনুষ্য জন্ম পাওয়া যাবে না। এটা সব সময় আমাদের মনে রাখতে হবে। আর সেই জন্য আমাদের হরিভজন অবশ্যই করতে হবে, হরিনাম করতে হবে, হরিগুরু বৈষ্ণবের সেবা করতে হবে। বাড়িতে জামাই মেয়ে আসুক, হাজার হাজার টাকা তখন ব্যয় করে বাজার টাজার করে একেবারে টাকা নষ্ট করব। হ্যাঁ, অমেধ্য কুমেধ্য। একটা সাধু গিয়েছে জন্মাষ্টমীর সেবার জন্য, জন্মাষ্টমী করবে, বাবু একশো টাকা দেন, তখন আর দিবে না, তখন হাত কাঁপবে, বাবা একশো টাকা, এই হবে না হবে না, এনে পঞ্চাশ টাকা নে কি দশ টাকা নে। আর কেউ বলবে না না ওসব হবে না, ফিরে যাও। এই তো আমাদের বৃত্তি। টাকা আছে অনেক, কিন্তু সৎ কাজে ব্যয় করার ইচ্ছাটা হচ্ছে নাই। অসৎ কর্মে ইচ্ছা অনেক আছে। পুজোর সময় হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা দিয়ে সব জামা কাপড় কিনবো, কিন্তু রাধারানীর জন্য পাঁচশো টাকার একটা কাপড় কেনার ক্ষমতা নেই, তাই নয়? রাধারানীর জন্য পাঁচশো টাকা দিয়ে একটা, দুশো টাকা দিয়ে অন্তত একটা কাপড় যদি রাধারানীকে দিতেন, তবু তো রাধারানী বলবেন আমাকে একটা দিয়েছে রে। হ্যাঁ, সুতরাং এই সমস্ত বিচারগুলো আপনারা মনে করবেন, চিন্তন করবেন, আমরা কোন জগতে পড়ে আছি। এই জন্য তো ভক্তিবিনোদ ঠাকুর তিনি বলছেন, বিষয়েতে প্রীতি এবে আছয়ে আমার। এখন আমার বিষয়ে যে প্রকার প্রীতি আছে, বিষয় মানে আত্মীয় স্বজন ইত্যাদি সমস্ত সব এরা বিষয়। এখন বিষয়েতে প্রীতি এবে আছয় আমার, সেই মতো প্রীতি হোক চরণে তোমার। এরকম মধুময় কার্তিক মাসে যদি রাধারানীর জন্য একটা শাড়ি কেউ প্রদান করেন, তো রাধারানী তার সারা জীবনের কাপড়ের ব্যবস্থা করে দেবেন, চিন্তা করবেন না। হ্যাঁ, একদিন যদি বৈষ্ণব সেবা করিয়ে কার্তিক মাসে, সেখানে হরিভক্তি বিলাসের মধ্যে বলছেন, একদিন যদি কেউ বৈষ্ণব সেবা করায় তাহলে শত জন্মের আহার যদি গোবিন্দ তার জন্য মজুদ রেখে দেয়, হ্যাঁ, শত জন্মের, এক জন্মের নয়, শত জন্ম ধরে কি খাবে সে, গোবিন্দ তার জন্য মজুদ রেখে দেয় যদি একদিন কেউ বৈষ্ণব সেবা করায়। তাহলে রাধারানীর জন্য যদি একটা কাপড় কেউ দেন, এই হচ্ছে মধুময় কার্তিক মাসে, তাহলে রাধারানী তার জন্য কি করবেন ওটা আমার জানা নেই। এই জন্য হচ্ছে এইখানে দামোদর মাসে সেই কথা বলছেন। স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বলছেন, হ্যাঁ, ব্রহ্মা নারদ সংবাদে বলছেন, সমুদায় তীর্থস্থানে যে ফল হয় সর্বপ্রকার দানে সেই ফল অর্জিত হয়। সর্বপ্রকার মানে যে কোনো একটা বস্তু দান করলে, কোনো বৈষ্ণবের দান করুন, কোনো গুরুদেবকে দান করুন, ভগবানকে দান করুন, বলছেন এই কার্তিক মাসে সমুদায় তীর্থস্থানে ভ্রমণ করলে যে ফল হবে, সর্বপ্রকার দানে সেই ফল অর্জিত হয়। কার্তিকে অর্জিত ফল তাহার কট্টাংশের একাংশের যোগ্য নয়। কার্তিক মাসে যদি কোনো বৈষ্ণবকে, কোনো বা গুরুদেবকে বা ভগবানকে যদি কোনো বস্তু দেওয়া যায়, তাহলে বলছেন ওই তীর্থস্থানে দান করলে যে ফল হবে, বলছেন তাহার কট্টাংশের মানে এক কোটি অংশের এক অংশেরও যোগ্য নয়। ভালো করে বুঝবেন, এটা স্কন্দ পুরাণে স্বয়ং ব্রহ্মা নারদ সংবাদে ব্রহ্মা নারদকে বুঝাচ্ছেন।
একদিকে সকল তীর্থ আর সদক্ষিণ যজ্ঞ, পুষ্কর কুরুক্ষেত্রাদিতে বাস, সুমেরু তুল্য সুবর্ণ ও সকল দান, আর একদিকে কেশবপ্রিয় কার্তিক ব্রত। সুমেরু তুল্য সোনা যদি কেউ দান করে, সেই সোনার দান করার ফলে তিনি যে পুণ্য সঞ্চয় করবেন, বলছেন কার্তিক ব্রত যিনি করবেন তার শতাংশের এক অংশ হবে না। এই কার্তিক ব্রতের মহিমা এত কীর্তন করেছেন। এই জন্যে কার্তিক ব্রতে বিশেষ করে আপনারা শুনলে হয়তো ভয় পেয়ে যাবেন, বা মানে কার্তিক ব্রত যদি কেউ না করে, এমনিতেও বলা আছে চাতুর্মাস্য ব্রত যদি কেউ না করে তাহলে তিনি জীবিত অবস্থায় আছে না কি? সকলে জানেন, শুনেছেন? হরিভক্তি বিলাসটা ভালো করে আলোচনা করবেন। সেখানে বলছেন চাতুর্মাস্যং নয়ন মুখং ব্রত এব অমিবাবা। হ্যাঁ, যদি এই চাতুর্মাস্য ব্রত করতে কেউ না পারেন, অন্তত কার্তিক ব্রত তার জীবনে করতে হবে একটা মনুষ্য জীবনে। হ্যাঁ, যদি কার্তিক ব্রত পালন না করে তাহলে কি করে? সে হচ্ছে যমরাজের দূতের অধিকারী হয়। যমরাজের দূতগণ তাকে ধরে নিয়ে আর বলছেন অন্ধতা মিশ্র যে নরক আছে, মহারৌরব যে নরক আছে, অসিপত্র যে নরক আছে, আর কুম্ভ, হ্যাঁ কুম্ভীপাক, কুম্ভীপাক যে নরক আছে, এই চারটে ভয়ানক যে নরক, হ্যাঁ চুরাশি কুণ্ড নরকের মধ্যে চারটে নরক হচ্ছে অতি ভয়ঙ্কর। শুধু ভয়ঙ্কর বলা হয়নি, সেখানে দেখবেন ওই টিকার মধ্যে লেখা আছে অতি ভয়ঙ্কর। তা যারা এই নিয়ম সেবার ব্রত মানে কার্তিক ব্রত পালন করবে না, কার্তিক মাসে যারা আমিষ ভক্ষণ করবে, ওই যমদূতগণ তাদেরকে ধরে নিয়ে এই চারটে নরকের মধ্যে একটা নরকে নিক্ষেপ করবে। একদম স্পষ্ট ভাষায় হরিভক্তি বিলাসে বলা আছে। হ্যাঁ, অর্থাৎ এই জন্য বলেছেন কার্তিকে আমিষং ত্যাজেত, কথাটা বলা আছে না শ্লোকটার মধ্যে, কার্তিকে আমিষং ত্যাজেত এটা বলা আছে। সুতরাং ওটা ত্যাগ করতে হবে।
এই জন্য ওই নরকে, যে কোনো একটা নরকে পতিত হতে হবে। কতদিন এই নরক যন্ত্রণা ভোগ করতে হবে? যাবৎ চন্দ্র দিবাকরৌ উদীয়মান জগতে। আমরা দেখেছি পাড়াগাঁয়ে অন্যান্য মাসে সমস্ত সব অমেধ্য কুমেধ্য একদম পেট ভরে খায়, কিন্তু পাড়াগাঁয়ের দিকে বিশেষ করে আমরা, বিশেষ করে আপনারা চব্বিশ পরগনা, মেদিনীপুর এইসব স্থানে যাবেন, ওরা কার্তিক মাসে ঘরে ঘরে ওই গীতা, তারপরে রামায়ণ, তারপরে মহাভারত এই বসায়। বসায় মানে তারা স্থির করে একটা পাটের আসন করে, সেই আসনে গীতা বা রামায়ণ বা মহাভারত তারা এক মাস অবধি এই কার্তিক মাসে তারা পাঠ করে। কেউ পাঠ করছে, কেউ শুনছে, কেউ পাঠ করছে, এরকম করে। আর এই এক মাস তারা হচ্ছে কে আমিষ ভক্ষণ করে না, নিরামিষ খায়। আমি এটা অনেক জায়গায় দেখেছি, বহু জায়গায় দেখেছি। কিন্তু আমরা শহরের বাবু তো, এই জন্য আমাদের ওগুলো করতে হবে না। এক সেকেন্ডের মধ্যে কাবু করে দেবে বাবুকে। হ্যাঁ, যমদূত এক সেকেন্ড না, এক পলক, এক পলকের মধ্যে বাবু কাবু হয়ে যাবে। শেষের দিন দিন ভয়ঙ্কর, যেদিন রবির নন্দন বাঁধবে কষে। হ্যাঁ, চোখের সামনে খেতে বসেছে, লুচি খাচ্ছে, একটা খেয়েছে, পাতে আরো চার পাঁচটা রয়েছে, আর খাবার সময় হলো না, ডাক এসেছে, চলে যেতে হলো। এত সহজ মনে করবেন না। অহংকার বিমূঢ়াত্মা কর্তার অহং ইতি মন্যতে। গীতার মধ্যে বললেন, যারা এই প্রকার আমি ধনী, আমি মানি, আমি জ্ঞানী, আমি পণ্ডিত, এই সমস্ত অভিমান করে যারা আমার ভজন করে না, হে অর্জুন, হ্যাঁ, তারা হচ্ছে নারকী, তারা অবশ্যই নরকে গমন করবে। এই সমস্ত চিন্তা ভাবনা।